বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোঁড়া দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, ফোঁড়া একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে প্রায় সকল কম বেশি মানুষের মাঝে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের রক্তে দুর্জনিত যদি কোনো লক্ষণ যদি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে শরীরে এই চুলকানি, এই ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে অনেক সময় দেখা যাচ্ছে ঘাম বা ময়লা জমে, সেই জমা যদি আমরা ঠিকমতো পরিষ্কার না করি, সেই অপরিষ্কার থাকার ফলেও আমাদের বডিতে এক ধরনের ফোড়া রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে উপায়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির তার বডিতে ছোটো ছোটো ফোড়া হয়েছে প্রাথমিক অবস্থায় এবং দপদপানি ব্যথা, হাতে সওয়া যায় না, স্পর্শকাতর হয়, খুব ব্যথা, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের দেশে যদি প্রচুর গরম পড়ে, এই গরম থেকে যদি আমাদের শরীরে কিছু ছোটো ছোটো ফোড়া হয় এবং ফোড়াটি খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলিস পেরিনেস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের বডিতে কিছু ছোটো ছোটো ফোড়া হয় এবং চিরিক মারা ব্যথা থাকে, যেমন গরম তেমন জ্বালা থাকে এবং দেখতে ফোড়াটি লাল বর্ণের হয়, খুব ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ফোড়া হয়েছে সেই ফোড়া রোগটি আস্তে দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে ফোড়ায় যদি প্রাথমিক অবস্থায় যদি কোনো পিক না জমা থাকে, তাহলে আমার এই সাজেস্টগুলোর কথার সাথে মিল রেখে আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। কিন্তু যদি দেখা যাচ্ছে যে ফোড়ায় পিক জমছে বা জমার সম্ভাবনা, তাহলে অবশ্যই আপনারা দেখা যাচ্ছে যে আপনারা ওই Heper sulph থ্রি এক্স খেতে হবে এবং বেলাডোনা থ্রি এক্স খেতে হবে, এছাড়া নয়। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.